ভাই, 14,000 টাকায় নাকি সেগুন কাঠের 5 সিটের সোফা দিচ্ছেন?
জি ভাইজান, 14,000 টাকা সেগুন কাঠের 5 সিটের সোফা, দেখেন এই যে।
এইটা?
জি, একদম সিটে সলিড ফোম।
ও মাই গড, আচ্ছা আচ্ছা,
উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, ভেলভেট সুইট কাপড় আর হচ্ছে বাংলা কাপড়ের মিশ্রণে করা।
আচ্ছা, ফেব্রিকটা কি ফেব্রিকের মধ্যে? আচ্ছা, ভেলভেট, চমৎকার। এটা হচ্ছে সেগুন কাঠের মধ্যে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
জি জি, 15 বছর গুণপের গ্যারান্টি আছে ভাই।
অসাধারণ। দেখেন 2 2 1 কিন্তু এখানে আছে। ভাই এই যে একটা সোফা দেখছি, এটা কি কাঠের মধ্যে?
জি, এটা হচ্ছে নিম কাঠের ভাইরাল সোফা, এটা দাম পড়বে 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 24,000 টাকা।
জি, 24,000 টাকা।
ওকে, খুবই চমৎকার। এইগুলোর দাম কত করে ভাইয়া?
এটা তো 14,000 টাকা ওইটাই।
14,000 টাকা ওইটা।
জি, এই যে আরেকটা আছে, এটা হলো আপনার 17,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 17,000 টাকা অনলি।
জি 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 জি, 2 2 1 এগুলো।
এটাও 2 2 1, 2 2 1। আচ্ছা, এইটা কি কাঠের মধ্যে থাকবে?
জি, এটা হচ্ছে সেগুন কাঠ।
সেগুন কাঠ। এই যে একটা চমৎকার, এটাও কি সেগুন কাঠের?
জি জি, ওটা সেগুন কাঠ, এটা 26,000 টাকা।
আচ্ছা, এটার দাম কত থাকবে? মাত্র 26,000 টাকা।
জি, 26,000 টাকা।
ওকে, চমৎকার। আরো কিন্তু প্রচুর ডিজাইন মডেলের সোফা কিন্তু এখানে পাবেন, ওনারা নিজেরাই কিন্তু প্রস্তুতকারক। ভাইয়া এটার দাম কত?
এটা হচ্ছে আপনার 14,000 টাকা।
14,000 টাকা।
জি জি জি, 2 2 1 সেগুন কাঠের সোফা।
আচ্ছা আচ্ছা, এটাও 2 2 1। আচ্ছা, 2 2 1 সেগুন কাঠের সোফা কিন্তু আরো কিন্তু রয়েছে। দেখেন, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে।
এই যে আরেকটা আছে, ইয়েটা 14,000 টাকা, 2 2 1 5 সিট।
এই যে দেখেন, এইটাও কিন্তু 14,000 টাকা, 2 2 1 5 সিট।
জি, 5 সিটের।
যার যেমন পছন্দের আপনারা কিন্তু কাস্টমাইজ ডিজাইন সহকারে নিতে পারবেন। উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে অবশ্যই চলে আসবেন তাদের ঠিকানা।